আমি এখন আমার বিরক্ত লাগতেছে, কয়েক ঘন্টা হইছে, আর বাকি সময় আমি কেমনে পার করবো ওইটাই চিন্তা করতেছি।
মাতৃত্ব আসলে অনেক কষ্টের, যা আমি এখন রেশমিকে দেখে বুঝতেছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল তাড়াহুড়া করে রেডি হয়ে সবাই মিলে চলে যাচ্ছি রেশমির বাপের বাড়ি। কারণটা হচ্ছে আজকে 2026 সালের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ। আজকে সূর্যগ্রহণটি থাকবে প্রায় 5 ঘন্টা যাবত। বিকেল 3টা 56 মিনিট থেকে শুরু হবে, রাত 8টা 27 মিনিট পর্যন্ত থাকবে। এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় নাকি খাওয়া দাওয়া, ঘুমানো, মোবাইল দেখা, টিভি দেখা এগুলো একদমই করা যায় না। তবে এই ব্যাপারে আমার কোনো ধারণা নাই, আমি আসলে সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে চলি, ভরসা রেখে চলি। আর এগুলো নাকি আগেকার মানুষ মেনে চলতো, যা এখনো অনেকে মেনে চলে। আমি মনে করি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর উপর ভরসা রেখে চলাটাই উত্তম। তো দেখতে দেখতে চলে আসলাম রেশমির বাপের বাড়ি। এখন বাজে দুপুর 1টা। আর আমাদের প্ল্যানিংটা এরকমই ছিল যে আমরা 1টার মধ্যে চলে আসবো, তারপর রেস্ট করব, খাওয়া দাওয়া করবো। আর আজকে তো আমারও প্রায় 5 ঘন্টা যাবত ডিউটি আছে, কারণ 5 ঘন্টা যাবত গণনা থাকবে। সো 5 ঘন্টা রেশমিকে সময় দিতে হবে এবং রেশমির সাথে হাঁটাচলা করতে হবে। আমাদের নরসিংদীর বাসায় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কিন্তু গণনা বলা হয়। আপনাদের এলাকায় কি বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সময়টা নাকি খুবই সেন্সিটিভ, খুবই সাবধানতার সহিত চলাফেরা করতে হয়। রেশমির তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল, তারপর তার সন্তানের জন্য সেই কষ্টগুলো সহ্য করে যাচ্ছে।
কি হাঁটতে হাঁটতে কাইল লাগতেছে?
এই কোন সময় থেকে হাঁটতেছে, আমার এমন হলো বিরক্ত লাগতেছে, আমার জানটা দিতেছে।
5 ঘন্টা, 5 ঘন্টা যাবত হাঁটতে হবে, 5 ঘন্টা যাবত কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ, এটাই তো বলতেছি, আমি এখন আমার বিরক্ত লাগতেছে, কয়েক ঘন্টা হইছে, আর বাকি সময় আমি কেমনে পার করবো ওইটাই চিন্তা করতেছি।
আচ্ছা, এটা কি কুসংস্কার নাকি সত্যি সত্যি এরকম বুঝলাম না।
বিরক্ত লাগতেছে। আমি এগুলা মানি, আমি আল্লাহর উপর বিশ্বাস করি। আমি বলে কিন্তু আমার এগুলা করতে হইতেছে, খাইতেও পারতেছি না। সাধারণ একটু একটা বড়ি খাইছি দেখে আমার কতগুলা বকা দিচ্ছে। আচ্ছা আপনারাই বলেন তো, এগুলো কি কুসংস্কার নাকি এগুলো আসলে সত্যি? আমার এগুলো ভালো লাগে না। এগুলো কি ধরনের নিয়ম ভাই? হ্যাঁ,
শোনো, এগুলো অনেক সময় সত্যি হয়, বুঝছো?
এগুলো মানলেই সত্যি হয়, না মানলে কিছু আমার মতো কারা কারা একমত সবাই একটু কমেন্ট করে জানাবেন।
না মানলে অনেক আগে থেকে যারা, মানে আগের যে মানুষগুলো আছে এরা সবসময় এটা মানতো। এখন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এগুলো কিন্তু মানতে হয়, এগুলো সমস্যা হয়, এরকম সমস্যা হয়েছে অনেকেরই।
হ্যাঁ, আমার জান চলতেছে না, আমি পারতাছি না, আমার হাতে হাতে পা মা ব্যথা করতেছে।
এই রে কষ্ট।
আমার খাইতে
9টা বাজে শেষ হইব, বাজে কয়টা এখন?
মাত্র 6টা বাজে।
6টা বাজে না, 9টা বাজে শেষ হইব এটা।
অন্যদিন আমার কিছু খাইতে মন চায় না, আজকেই আমার এইটা এটা খাইতে মন চাইতেছে। কোনো কথা হইলো? আমার সাথে আটেন, ভাল লাগতেছে না, সরেন।
3টা 54 থেকে শুরু হয়েছে, অলরেডি 3 ঘন্টা হয়ে গেছে, আরো 2 ঘন্টা বাকি। এখনই তার অবস্থা খারাপ, আর 2 ঘন্টা কিভাবে যাবো আমি আসলে বুঝতে পারতেছি না।
একটা মানুষ কত হাঁটতে পারে, কখন থেকে হাঁটতেছি।
আসো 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 আসো।